যে পরিমাণ গরম পড়েছে, আমরা বাইরে যতই না বেরোই ঘরে থেকেও কিন্তু আমাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে যাচ্ছে, স্কিনে একটা জ্বালা জ্বালা ভাব, আর এছাড়াও স্কিন খসখসে হয়ে যাচ্ছে, বারবার ঘাম মুছে মুছে স্কিন একটা খসখসে রাফ হয়ে যাচ্ছে। এছাড়াও যাদের তো রাস্তায় বেরোতে হচ্ছে, বিভিন্ন কাজের ক্ষেত্রে বেরোতে হবেই, রোদের মধ্যে যেতেই হবে, তাদেরও প্রচুর সমস্যায় পড়তে হচ্ছে। যেমন ট্যান পড়ে যাচ্ছে, স্কিন জ্বালা জ্বালা করছে, লাল লাল দাগ হয়ে যাচ্ছে, স্কিনে কালো ছোপ পড়ে যাচ্ছে, স্কিন সবসময় একটা ড্রাই হয়ে যাচ্ছে, স্কিন চুলকাচ্ছে, র্যাশ বেরোচ্ছে, ঘামাচি, নানান সমস্যার মধ্যে কিন্তু আমাদের পড়তে হচ্ছে। তো আজকের এই প্যাকটা কিন্তু খুব ইজি ওয়েতে বানানো, আর যে সমস্ত প্রবলেমের কথা বলছি সমস্ত প্রবলেম কিন্তু চলে যাবে এই প্যাকটা ইউজ করলে। মাত্র একবার ইউজ করলেই কিন্তু এই প্রবলেম থেকে মুক্তি পেয়ে যাব আমরা। এছাড়া যেসব বন্ধুরা ভাবছো যে এই প্যাকটা বানাতে প্রচুর খরচা, প্রচুর সময় লাগে, কিন্তু না, তাদের উদ্দেশ্যে বলছি এই প্যাকটা একদম ঘরোয়াভাবে বানানো। এছাড়া বলবো যে এই প্যাকটা আমাদের ঘরেরই সব উপকরণ দিয়ে, মানে এই গ্রীষ্মকালে প্রত্যেকের বাড়িতেই এই উপকরণগুলো থাকে, একদম প্রত্যেকের বাড়িতে, আর খুবই কম দামে জিনিস, যেগুলো যে খুব হাই কোয়ালিটির জিনিস, যে অনেক দামি হবে সেই সবও নয়, একদম কম দামি জিনিস যাতে সবাই ব্যবহার করতে পারে সেই রকম জিনিস দিয়েই কিন্তু বানানো এই প্যাকটা, মাত্র তিনটে উপকরণ দিয়ে। এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু এই প্যাকটা বানানো, আর প্রত্যেকেই কিন্তু পেয়ে যাবে এই প্যাকটা, বাড়িতে বানাতে পারবে খুব সহজে, আর বানাতেও কিন্তু খুবই অল্প সময় লাগে, মাত্র 5 মিনিটে এই প্যাকটা রেডি। মানে আমরা যদি নিজেদের ক্ষেত্রে একটু সময় দিই এই প্যাকটা বানাতে 5 মিনিট, আর এই প্যাকটা ইউজ করার জন্য কিছু সময়, তাহলেই কিন্তু আমরা একটা গ্লোয়িং চকচকে স্কিন পেয়ে যাব এই প্রচণ্ড গরমেও। কোনো স্কিনে দাগ ছোপ থাকবে না, স্কিন হেলদি থাকবে, সেই র্যাশ মুক্ত হয়ে যাবে স্কিন থেকে, ঘামাচি মুক্ত হবে, সমস্তটাই একদম ক্লিন ফ্রেশ স্কিন পেয়ে যাব। খুবই সুন্দর ন্যাচারাল ওয়েতে একদম সুন্দরভাবে পরিষ্কার ঝকঝকে তকতকে স্কিন পেয়ে যাব মাত্র এই প্যাকটার মাধ্যমে। এই প্যাকটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে শসা। শসা ছাড়াও কিন্তু আরও দুটো উপাদান নিতে হবে। ওই দুটো উপাদান না মেশালে কিন্তু প্যাকটার কোনো গুরুত্বই থাকবে না। ওই উপাদান দুটো মেশাতেই হবে, ও দুটো স্কিপ করলে হবে না। তাহলে প্যাকটা বানানোর জন্য শসাটা এই অবস্থায় নিলে হবে না, শসাটাকে কোনো একটা গ্রেটারে বা কোড়ার সাহায্যে এরকম কুড়ে নিতে হবে। আমি শসাটা এইভাবে গ্রেট করে নিয়েছি, তোমরা কিন্তু যে যেরকম সুবিধা হবে সেই রকমভাবে গ্রেট করে নিতে পারো, তবে দেখতে হবে গ্রেটটা যেন ভালো হয়, এরকম যেন মিহি হয় গ্রেটটা, সেইটা লক্ষ্য রাখতে হবে। এটা বাদ দিয়ে তোমরা যে যেভাবে খুশি তোমাদের সুবিধা মতো করে নিতে পারো। শসা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী।
গরমে শসা আমাদের স্কিনের খুবই কাজ করে। শসার রস, শসা বিভিন্ন প্যাকে যদি ব্যবহার করা হয় তাহলে এই প্রচণ্ড গরমে যে আমাদের স্কিনে ট্যান পড়ে যায় সেটা থেকে কিন্তু আমরা মুক্তি পাবো। তো শসা কিন্তু যে কোনো প্যাকে ইউজ করা যায়, আর আজকের এই প্যাকটা কিন্তু দারুণ উপকারী। বিশেষ করে গরমের জন্য কিন্তু এই প্যাকটা খুবই ভালো একটা রেমেডি আর খুব সহজেই হয়ে যায়। এরপর মেশাতে হবে আরও দুটো জিনিস, যেই দুটো জিনিস না মেশালে কিন্তু এই প্যাকটা ঠিকঠাকভাবে রেডি হবে না। এরপর নিয়ে নিচ্ছি দ্বিতীয় উপকরণটি। দ্বিতীয় উপকরণটি হলো ডিম। তবে ডিম কিন্তু এই পুরোটা নেবো না, ডিমের এই সাদা অংশটাই আমি কিছুটা দেবো। খুব সাবধানে আস্তে আস্তে সাদা অংশটা একটু ঢেলে দেবো। ব্যাস, 2 চামচ মতো পরিমাণ আমি ঢেলে দিলাম। শসাতে ডিমের সাদা অংশটা দেওয়ার পর কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা একটু ধীরে ধীরে একটু মিশবে, কিন্তু সময় ধরে এটা মিশিয়ে নিতে হবে। ডিম কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো, স্কিনের জন্যও কিন্তু খুব ভালো। তবে ডিমের সাদা অংশ কখনোই কিন্তু আমরা কুসুমটা ব্যবহার করব না কোনো প্যাকে। ডিমের সাদা অংশটাই আমাদের স্কিনের জন্য খুব ভালো। বিশেষ করে এই গরমে যে কোনো ফেস প্যাক বানাতে গেলে এই ডিমের সাদা অংশটা দিলে খুবই ভালো উপকার পাওয়া যায়, কারণ ডিমের সাদা অংশ ত্বকে ব্যবহার করলে যে কোনো কালো দাগ রিমুভ করে। এই যে প্রচণ্ড সূর্যের তাপের জন্য আমাদের শরীরে গোটা মুখে, গা, হাত পায়ে প্রচুর পরিমাণে ট্যান পড়ে যাচ্ছে, সেই ট্যান কিন্তু খুব সহজেই রিমুভ করে এই ডিমের সাদা অংশ। এছাড়াও স্কিনে যে কোনো ফুসকুড়ি, র্যাশ হয়ে আমাদের যেসব অংশে কালো দাগ হয়ে গেছে সেগুলোও কিন্তু খুব সহজেই আবার ন্যাচারাল স্কিনের কালারে ফিরিয়ে আনে এই ডিমের সাদা অংশ। তাহলে ডিমের সাদা অংশ কতটা গুরুত্বপূর্ণ আমাদের স্কিনের জন্য সেটা বুঝতেই পারছো। এবারে এর সাথে দিতে হবে আরও একটা উপাদান, যেটা কিন্তু না দিলেই নয়, ওটা দিলেই তবেই এই প্যাকটা একদম 100-এ 100 কাজ করবে আমাদের স্কিনের জন্য। তো প্রথমে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, দেখো এখন কিন্তু পুরো ভালোভাবে মিশে গেছে। 3 নম্বর উপকরণটা মেশানোর আগে বলে দিই এটা কিভাবে ব্যবহার করতে হবে। এটা কিন্তু সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে, মানে একদিন ছাড়া ছাড়া। তোমরা তোমাদের সুবিধা মতো এটা ব্যবহার করতে পারো, তবে স্নানের আগে করলে ভালো। তবে তোমাদের যদি সময় না হয় তাহলে তোমরা যে কোনো সময় এটা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। সারাদিনে একবার ব্যবহার করলেই হবে, সপ্তাহে 3 দিন। এটা পুরো গোটা মুখে বা স্কিনে তোমাদের যেসব জায়গায় প্রবলেম আছে, মানে কালো ছোপ পড়ে গেছে, কোনো গ্লো নেই, ত্বক উজ্জ্বল ভাব নেই, ত্বকে একটা খসখসে ভাব, এই গরমে প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, এই সব থেকেই কিন্তু মুক্তি দেবে এই প্যাকটা।
তো তোমাদের যেসব জায়গায় প্রবলেম আছে সেখানে ভালোভাবে এই প্যাকটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে, ভালো করে রগড়ে পরিষ্কার করে ধুয়ে নেবো, ব্যাস তাহলেই কিন্তু কমপ্লিট। এটা ধুয়ে নেওয়ার পর তারপরে তোমরা ফ্রেশ হয়ে কোনো অ্যালোভেরা জেল বা ওয়াটার বেস ময়েশ্চারাইজার লাগাতে পারো, তাহলেই দেখবে তোমাদের স্কিন একদম গ্লো করছে, কোনো স্কিনেতে কোনো ট্যান নেই, কোনো দাগ নেই, পুরো রিমুভ হয়ে গেছে। আর স্কিন যাদের ড্রাই হয়ে যাচ্ছে এই প্রচণ্ড গরমে, তারাও কিন্তু এটা থেকে মুক্তি পাবে, স্কিন একদম নরম থাকবে। এরপর দিয়ে দিচ্ছি 3 নম্বর উপকরণ। 3 নম্বর উপকরণ হচ্ছে মধু। মধু এখানে আমি এই ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি, দেখো এই পরিমাণ দিয়ে এটা কিন্তু ভালো করে মিক্স করে নিতে হবে মধুটা দেওয়ার পর, যাতে এই তিনটে উপাদান একসাথে ভালোভাবে মিশে যায়। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার। বহু প্রাচীনকাল থেকে এই মধু আমাদের স্কিনের জন্য ব্যবহার হয়ে আসছে। বিশেষ করে এই রোদ্রে বেরোবার পর আমাদের স্কিনে যে জ্বালা অনুভব হচ্ছে, যে পোড়া অনুভব হচ্ছে, সেটা কিন্তু এই মধু রিমুভ করে দেবে। সেই মধু সেই জ্বালা পোড়া ভাবকে একদম কমিয়ে দেবে। এছাড়াও মধু আমাদের স্কিনে গ্লো আনতে সাহায্য করে, কালো দাগ ছোপ তো উঠিয়েই দেয়, তার সাথে সাথেও স্কিনে একটা গ্লোয়িং উজ্জ্বল জেল্লা এনে দেয় এই মধু। তো মধুটা কিন্তু স্কিপ করলে হবে না, মধুটা দিতে হবে আর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আরও একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু অবশ্যই এই গরমে এই প্যাকটা ব্যবহার করে দেখো, আর ব্যবহার করে কেমন রেজাল্ট পেলে অবশ্যই কমেন্টে জানাবে। তো অবশ্যই সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করো যাতে প্রত্যেকে উপকার পায়, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও।